বিরিয়ানি খেতে পছন্দ করে না এমন লোকের সংখ্যা নেই বললেই চলে। আমার তো মনে হয় ছোট থেকে বড় বৃদ্ধা সবাই বিরিয়ানি খেতে ভীষণ রকমের পছন্দ করে। তো এদিকে আমার দুই ছেলে আবদার করেছিল যে তারা বিরিয়ানি খাবে, তো আমিও চলে গেলাম রান্নাঘরে। কিন্তু চিকেন বিরিয়ানির মশলা আমার কাছে ছিল না, আমার কাছে ছিল কাচ্চি বিরিয়ানির মশলা। যেহেতু ছেলেদের আবদার তারা বিরিয়ানি খাবে, এই জন্য আমি কাচ্চি বিরিয়ানির মশলা দিয়েই কিন্তু আজকে এই চিকেন বিরিয়ানিটা রান্না করে ফেলবো। জানি না এটা খেতে কেমন হবে, তবে দেখে মনে হচ্ছিল যে খুব সুন্দর হয়েছে আর ঘ্রাণও বের হচ্ছিল। তবে আশা করছি খেতে মনে হয় ভালো হবে। তো আমি মাংসটা কিন্তু আগে চুলায় রান্না করে নিয়েছিলাম, আর তারপর এই বিরিয়ানিটা কিন্তু আমি রাইস কুকারে বসিয়ে দিয়েছিলাম। তো এই তো পনেরো থেকে বিশ মিনিটের মতো লেগেছে আমার এই বিরিয়ানিটা রান্না করতে। আর এইদিকে রান্না হওয়ার পর আমি প্লেটে করে নিয়ে একদম ফ্লোরে বসে পড়েছি, কারণ টেবিলে খেতে সবসময় আমার ভালো লাগে না, আমার নিচে বসে খেতেই বেশি ভালো লাগে। আর যেহেতু ছোট দুইটা বাচ্চা আছে এই জন্য ওরা টেবিলের ওপরে লাফালাফি করে, এই জন্য মাঝে মাঝে ফ্লোরেই বসে আমরা খাবার খাই। বিরিয়ানিটা কিন্তু বেশ মজা ছিল। আর এইদিকে ইভানের গলায় কি যেন একটু হয়েছিল, খুব কান্নাকাটি করছিল, তো তার জন্য তাকে আবার ডাক্তার দেখাতে নিয়ে যাওয়া হয়েছিল। আর ডাক্তারের কাছে সিরিয়াল সকালে দেওয়া ছিল, আর বিকেলে ডাক্তার বসবে যেহেতু চারটার সময়, তো চারটার সময় ওর বাবা ওকে নিয়ে যাচ্ছিল। কিন্তু দুঃখের বিষয়, ডাক্তার দেখানো হয়েছিল ঠিকই, ওষুধ নিয়ে আসার পর সে আর ওষুধ খায়নি, তখন বলছিল যে আমি একদম ঠিক হয়ে গেছি। আর এদিকে ওর স্কুলের ব্যাগ চেক করে দেখলাম টিফিনে একদমই খাবার খায়নি, যা দিয়েছি জাস্ট সামান্য একটু খেয়েছিল, আর বাকিটা আবার এরকম বক্সবন্দি করে নিয়ে চলে এসেছে। আর এইদিকে সন্ধ্যার সময় আমি একটু বাসা থেকে নিচে নেমেছিলাম, আর যে দেখি যে গরম গরম সিঙ্গারা, তো দেখে লোভ সামলাইতে পারলাম না, নিয়ে চলে আসলাম। সিঙ্গারা আমার ভীষণ রকমের পছন্দের। আর এখানে দেখছিলাম যে হরিফলও বিক্রি করছিল, এগুলো আপনাদের নিজ নিজ এলাকায় কী নামে পরিচিত অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ওখান থেকে আমি একশো গ্রাম হরিফলও নিয়ে আসছিলাম, আর তার সাথে নিয়ে এসেছিলাম আমার পছন্দের ঝালমুড়ি, আর সাথে আরও ছিল হালিম। এই দুটা খাবারই আমার ভীষণ রকমের পছন্দ, তো একটু একটু করে নিয়ে আসছিলাম যাতে সবাই মিলে খেতে পারি। কিন্তু হালিম আমি একাই খেয়েছিলাম, কেউ খায় নাই। আর ঝালমুড়ির সাথে আমার দুই ছেলে খেয়েছিল। আর এই দিকে দেখছিলাম যে অনেক তরমুজ নিয়ে বসে আছে, তো বলছিল যে বারবার এখান থেকে তরমুজ নিয়ে যান, তরমুজগুলো খুব মিষ্টি হবে। তো এখান থেকে দেখে আবার তরমুজ নিলাম, বললাম যে একটু কেটে দেখিয়ে দেন যে আসলে মিষ্টি হবে কি না। তো উনি কেটে দেখিয়ে দিয়েছিলেন, তরমুজটা কিন্তু বেশ ভালোই ছিল। তবে আমি দেখেছি বড় তরমুজের তুলনায় যেগুলো একটু ছোট আকারে চার থেকে পাঁচ কেজি, এগুলোই বেশি মিষ্টি। রুমে ঢুকতেই দেখি আমার দুই ছেলে আলমারিতে কিছু একটা করছিল। আমাকে দেখতে পেয়ে আচমকা দুইজন লাফিয়ে উঠে সাথে সাথে আলমারির দরজা লাগিয়ে দিয়েছে। তখনই মনে হচ্ছিল যে কিছু একটা করেছে। এসে তো আমার পুরাই মাথা নষ্ট, পুরা আলমারির কাপড় চোপড় ব্যাগপত্র একাকার করে ফেলেছে, এর মধ্যে কাঁথাও চাপিয়ে দিয়েছে, কেন জানি না এরকম করেছে। আমার তো পুরা মাথাই নষ্ট। ওরা যে এই কাজটা করবে আমি কখনো ভাবতেই পারিনি না। আর এদিকে দেখছি যে রুমের মধ্যে চেয়ার নিয়ে এসে ওয়ার্ড্রপের পাশে রেখে দিয়েছে। সত্যি এদের সাথে আমি আর কোনোভাবেই পেরে উঠছি না।